আমি একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান। সাজ আছে অনেক, কিন্তু সাধ্য সীমিত। পকেটে টাকা নেই, তবুও মনের মধ্যে পাহাড় সমান স্বপ্ন। বাজারে গেলে দামি জিনিস দেখি, কিন্তু হাতে নেওয়ার সাহস হয় না। ভয় হয়, যদি কিনতে না পারি। নতুন জামা দেখি, নতুন মোবাইল দেখি, কিন্তু নিজের জন্য নয়, শুধু দেখি আর চোখ ফিরিয়ে নিই। বন্ধুরা বলে, তুই তো সবসময় হাসিস। হ্যাঁ, হাসি, কারণ কান্না দেখানোর মতো বিলাসিতা আমাদের নেই। মা বলেন, বাবা, টাকা কম, কিন্তু মন যেন ছোট না হয়। বাবার মুখে হাসি থাকলেও আমি জানি, ওই হাসির পেছনে হাজারটা চাপা কষ্ট লুকিয়ে থাকে। স্কুলে একদিন স্যার বললেন, সফল হতে হলে ধনী হতে হয় না, চাই শুধু পরিশ্রম আর আল্লাহর ওপর ভরসা। সেদিন বাড়ি ফিরে সেজদায় পড়ে কাঁদলাম। দোয়া করলাম, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার রব, তুমি যে কল্যাণই দাও, আমি তার মুখাপেক্ষী। সুরা কাসাস চব্বিশ। সেই দিন থেকে আমি বদলে যেতে শুরু করলাম। রাতে পড়তাম, দিনে কাজ করতাম। বন্ধুরা ঘুরতে যেত, আমি বই কিনতাম, কারণ আমি জানতাম আমার স্বপ্নের দাম আমাকে দিতেই হবে। মাদ্রাসার হুজুর একদিন বলেছিলেন, যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন। সুরা তালাক বাইশ থেকে তিন। বাবা যখন ক্লান্ত হয়ে আসতেন, আমি তার পা টিপে দিতাম। নিজেকে বলতাম, এই মানুষটার মুখে হাসি আনাটাই আমার সবচেয়ে বড় সাফল্য হবে। মা যখন বলতেন, তুই কষ্ট করিস, একদিন তোর সময় আসবে, আমি তখনও জানতাম না কখন, কিন্তু বিশ্বাস ছিল আল্লাহ আছেন। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বৃত্তি পেলাম। মায়ের চোখে পানি, বাবার আনন্দ। সেই মুহূর্তে বুঝলাম, আল্লাহ কাউকে বিনা কারণে কষ্ট দেন না। আজ আমি একটি সম্মানজনক চাকরিতে আছি। বাবার ছেঁড়া স্যান্ডেলের বদলে নতুন জুতা কিনে দিলাম, মায়ের জন্য হ্যান্ডফ্যানের বদলে ফ্যান লাগিয়ে দিলাম। তবুও সেই পুরনো দিন ভুলিনি, কারণ মধ্যবিত্ত মানেই কষ্টের শিক্ষা, আত্মমর্যাদার চাবিকাঠি। আমরা কারো কাছে হাত পাতি না, শুধু আল্লাহর কাছে চাই। হাদিস: যে ব্যক্তি মানুষের মুখাপেক্ষী না হয়ে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন। তিরমিজি। আমার বন্ধু, যদি তুমিও এই রকম পরিবারের সন্তান হও, তবে হতাশ হইও না। আল্লাহ তোমার কান্না দেখছেন, তোমার সেজদা শুনছেন। হয়তো এখন পকেটে টাকা নেই, কিন্তু বিশ্বাস রাখো, তোমার সেজদার জবাব একদিন সোনা দিয়ে ফিরিয়ে দেবেন আল্লাহ। তুমি শুধু বলো, হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল। অর্থ, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। একদিন এই কষ্টের দিনটাই হবে তোমার সফলতার সবচেয়ে বড় প্রমাণ।